গন্তব্যস্থল হলো kishoreganj থেকে সিলেটের উদ্দেশ্যে। আর সিলেটে যাওয়ার পথেই, kishoreganj থেকে যাওয়ার পথেই এই একটি বিশাল সাঁকো পড়ে।
ওরে বাবা, এ তো কঠিন। গাড়ি যাবে তো? যান যান, আমার গাড়ি যাবে তো?
পারবেন নি?
যাবো হচ্ছে সিলেট।
পারবেন নি যাইতে?
হ্যাঁ আসেন কাকু আসেন।
কোথায় আছেন ভাইয়া?
যদি ঢাকা থেকে যদি গাড়ি গাড়ি যাবে, এখন ভেঙে চুরে যায় কিনা চিন্তা করছি। যান আগে সোজা করে নি।
আর এই সাঁকো মানে একটা নদী, এই নদী পার হতে হবে মোটরসাইকেল নিয়ে। আসলে সাঁকো, সাঁকোটার মাঝখানে এমনই একটা জরাজীর্ণ অবস্থা যে তিনটি মানে তিনটি পার্ট আছে, পুরো মাঝখানের পার্ট দিয়ে আমাদেরকে এই মোটরসাইকেল নিয়ে পার হতে হবে। তা আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি কখনো বুঝতে পারিনি যে এরকম ভয়াবহ অবস্থায় আমার ফেস হতে হবে। আর আমি যদি এখন পড়ে যাই তাহলে আমার নদীর মাঝখানেই পড়ে যেতে হবে। আবার এদিকে আমি ব্যাকে আসতে পারছি না। টোটালি একটা ভয়ঙ্কর একটা স্মৃতি। আর এই সাঁকো পার হয়ে আবার hawor এর মধ্যে দিয়ে যেতে হবে সেই মানে মেইন রোডে।
আগে তো উঠেন না, আমাকে যাই ভাই,
অনেক পথ আমাকে অতিক্রম করতে হবে, ফাঁকা মাঠে কেউ নেই।
আমি তো এমনি নতুন মানুষ।
আর মানে টোটালি একটা ভয়ঙ্কর একটা রাত আমাকে পার করতে হবে এই ফাঁকা মাঠে। কিন্তু কিছু করার নেই, তারপরও যেহেতু যেতে হবে।
বাপ রে বাপ, এই পথ না এই পথ ভাই? ও
Continue on in the Bazar, Habiganj Road for one and a half kilometers.
ভাই, ঘাট কত দূর?